জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে বৃশ্চিক রাশি ধনু লগ্ন জাতক এবং জাতিকাদের সম্পূর্ণ জীবন কেন বৃশ্চিক রাশি হলো, কেন ধনু লগ্ন হলো, এই জীবনের উদ্দেশ্য কী আছে, এদের পূর্বজন্ম কেমন আছে, এদের কোন কোন কাজ করলে ভালো হয়, এই নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, আধ্যাত্মিক কথাবার্তা, বিবাহিত জীবনের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, হয়তো বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সকল প্রকার কাজ আমি করে থাকি। অর্শয় রোগের ওষুধ দেওয়া হয়, সাদা সাপের ওষুধ দেওয়া হয়। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। আজকে কথা বলবো এক গুরুর কাহিনী। বৃশ্চিক রাশি এবং ধনু লগ্ন মানাচ্ছে গুরু। এরা কিন্তু প্রচুর প্রচুর এদের মধ্যে জ্ঞান থাকে, প্রচুর আধ্যাত্মিক যারা গুরু হয়, একমাত্র বড় বড় গুরু যারা, এই ছোটোখাটো গুরু কথা বলছি না আমি, কারণ বৃশ্চিক রাশি মানে হচ্ছে বড় এবং ধনু রাশি লগ্ন মানে হচ্ছে বড় বড় গুরু, নম্বর ওয়ান যে পজিশনে যে গুরু থাকে তাকে কিন্তু এরা কন্ট্রোল করে। সেরকম ব্যক্তি হবে। এদের জীবনে মান সম্মান প্রভাব প্রতিপত্তি প্রচুর পায় এরা। এদের জীবনে টাকা পয়সা থাকুক বা না থাকুক, এদের জীবনে মান সম্মান আছে আছে। যে জায়গায় যাক না কেন এরা কিন্তু সম্মান পাবেই পাবে, সম্মান এদের কিন্তু প্রাপ্ত। ধনু রাশি হলো একটা অগ্নিতত্ত্বের রাশি। ধনু লগ্ন বা ধনু রাশি একটা অগ্নিতত্ত্বের রাশি, খুবই পাওয়ারফুল। দুটোই কিন্তু অগ্নিতত্ত্ব রাশি। বৃশ্চিক রাশিও অগ্নিকারক এবং এদিকে যে জলতত্ত্বের রাশি হতে পারে, কিন্তু মঙ্গল কিন্তু কন্ট্রোলার, সে কিন্তু অগ্নিকারক গ্রহ, এবং ধনু লগ্ন সেটা কিন্তু অগ্নিকারক গ্রহ, মানে অগ্নিতত্ত্বের রাশি। এ হচ্ছে সেখানে যেমন তেখানে কিন্তু সেমন। এরা যেখানকে যাক, যেমন পরিবেশে যাক না কেন, সেখানে কিন্তু এরা সেটাকে মানিয়ে নিতে পারবে। যেখানে যেমন সেখানে তেমন কিন্তু এরা আভাব এবং আচরণ দুটো এরা কিন্তু করবে। জ্ঞানের গভীরে থাকতে এরা কিন্তু খুব ভালোবাসে, প্রচুর জ্ঞান, এরা জ্ঞান সবসময় এদের মনের মধ্যে জ্ঞান ঘুরে বেড়াবেই। প্রচুর শাস্ত্রের জ্ঞান এদের মধ্যে থাকে। এরা জন্মগত কিন্তু যোদ্ধা। জীবন যুদ্ধে তোমাদেরকে অবতরণ করানো হয়েছে এই পৃথিবীতে।
কোনো কাজ এরা শুরুর দিকে উৎসাহপূর্বক কিন্তু করে। হয়তো কোনো একটা কাজ এরা শুরুর দিকে করছে, শুরুর দিকে এদের মধ্যে খুব এনার্জি থাকে, কিন্তু যত কাজটার দিকে এরা এগোবে তত কিন্তু এনার্জি এদের কিন্তু লস হতে থাকে। এরা মাঝপথে কিন্তু কাজটা ছেড়ে দেয়, পুরো কাজ কিন্তু এরা কমপ্লিট করতে পারে না। একমাত্র বৃশ্চিক রাশি ধনু লগ্নের জাতক এবং জাতিকারা হেরে যায়। হয়তো সবাই বলবে যে বৃশ্চিক রাশি তো হেরে যাওয়া পছন্দ করে না, কিন্তু ধনু লগ্ন এরা প্রথমে বললাম উৎসাহের সাথে এরা কিন্তু কাজ করবে, শুরু করবে স্টার্ট, কিন্তু মাঝপথে এরা কিন্তু এনার্জি লস হয়ে যাবে এবং এরা কিন্তু সেই কাজটাকে ছেড়ে দিয়ে চলে আসবে। কাজ এরা কিন্তু 100% কমপ্লিট করতে পারে না। কিন্তু এরা কিন্তু জন্মজাত ফাইটার বা সৈনিক হয়ে থাকে। আগের জীবনে এদের কিন্তু প্রচুর সুখভোগ থাকে এদের। এরা যেহেতু ধনু লগ্ন, এদের জীবনে কিন্তু প্রচুর মানে পূর্বজন্ম এদের সুখভোগ, টাকা পয়সা গাড়ি বাড়ি যত রকম সুখভোগ আছে এরা কিন্তু করে এসছে। তাই কিছু ঋণ আছে, সে সুখভোগ যে করেছ কিছু ঋণ আছে, সেই ঋণকে শোধ করার জন্যই তোমার কিন্তু বৃশ্চিক রাশি এবং ধনু লগ্ন হয়েছে। ভালো করে বোঝো। তাই এই পূর্ব জন্মটা তোমাদের কিন্তু খুবই মৃত্যুতুল্য হচ্ছিল, কারণ তুমি যখন দেহত্যাগ করেছ, বৃশ্চিক রাশি ধনু লগ্ন যখন তোমার হয়েছে, পূর্ব জন্মে তুমি যখন দেহত্যাগ করেছ তখন কিন্তু তুমি প্রচুর মৃত্যুতুল্য কষ্ট পেয়েছ। সেটা কিন্তু তুমি জানো বা বুঝতে পারো, হয়তো স্বপ্নে হলেও কিংবা তুমি আভাব আচরণেও তুমি বুঝতে পারো যে আমার কতটা দুঃখ দুর্দশা গেছে। তোমার কিন্তু যে আভাস অবশ্যই তোমাকে একবার করে দেবেই, যে তুমি কিন্তু সে আভাসেই তড়পে যাবে। তুমি হয়তো ভাবতে পারো যে এটা অবাস্তব কিছু, হয়তো আমি একটা কোনো দুঃস্বপ্ন দেখছি, কিন্তু না, এটা কিন্তু বাস্তব। তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়ে যায়, কারণ তোমাদের পূর্বজন্মটা খুবই মৃত্যুতুল্য কষ্ট বা মৃত্যু যন্ত্রণাদায়ক যে মৃত্যু বলা হয়, সেটা কিন্তু তোমরা ভোগ করে এসছো। তার জন্য কিন্তু তোমার সাথে একমাত্র এটা ঘটে। বৃশ্চিক রাশি এবং ধনু লগ্ন হবেই হবে, তোমরা এই মানে স্বপ্নের যে আভাস পাবেই পাবে। আমার কমেন্ট বক্স অবশ্যই কিন্তু জানাবেন। ফলে আবার কিন্তু তোমাদের পূর্বজন্ম হয়েছে, তার জন্য কিন্তু তোমাদের পূর্বজন্ম হয়েছে এই ধনু লগ্নতে। পূর্বজন্মের যে জড়তা ছিল, সেই জড়তা মানে কেমন, যেটা হচ্ছে মূলা নক্ষত্র। মূলা নক্ষত্র কি জড়তাকে বোঝায়। সেই জড়তাকে তোমাকে কিন্তু দূর করতে হবে। তার জন্য তুমি সেই পূর্বজন্মে তোমার জড়তা ছিল, সেই জড়তাকে তুমি দূর করতে পারোনি। তোমার মনের মধ্যে যে আলস্য ছিল, যে সুখভোগ তুমি করেছ, এবারে তোমাকে সেই দুঃখটাকে কিন্তু সুখভোগ তার এখন তোমাকে আর সুখভোগ করা যাবে না। সবসময় সেই সুখভোগ তো তোমাকে ত্যাগ করে ঈশ্বরের দিকে কিন্তু অগ্রসর হতে হবে। সেই জড়তা কিন্তু দূর করতে হবে। এই জন্য তোমার মূলা নক্ষত্র।
ধনু লগ্ন মানে মূলা নক্ষত্র কিন্তু আছে, এটা কিন্তু কেতু নক্ষত্র। কেতু সবসময় তোমাকে ডিট্যাচ করবে। সমস্ত রকম যে পৃথিবীতে পার্থিব সুখভোগ আছে, সেই পার্থিব সুখভোগ থেকে তুমি সারা জীবন বঞ্চিত থাকবে। সে যেমন সুখ হতে পারে, স্ত্রী সুখ হোক, পুত্র সুখ হোক, কন্যা সুখ হোক, চাকরির সুখ হোক বা শারীরিক সুখ হোক, তোমাকে সারা জীবন কিন্তু বঞ্চিত থাকতে হবে। কেতু তোমাকে ডিসকানেক্টেড করার চেষ্টা করবে। এই জীবনে যদি তোমার কর্মফল ভালো না থাকে, তাহলে কিন্তু তোমার বারবার কিন্তু তোমাকে জন্মগ্রহণ করতে হবে। বৃশ্চিক রাশি ধনু লগ্নদের কিন্তু বারবার পুনর্বাত মানে রিবার্থ হয়, পুনর্জন্ম কিন্তু এদেরই বেশি হয় যাদের বৃশ্চিক রাশি এবং ধনু লগ্ন হয়। কারণ এরা কিন্তু কর্মটাকে সংশোধন করতে পারে না, কারণ এদেরকে সেই আলস্যতা বা জড়তা এদেরকে পেছন ছাড়ে না। হয়তো প্রথমে বললাম যে এনার্জির সাথ এরা কিন্তু কাজ স্টার্ট করে, কিন্তু এনার্জি এদের ধীরে ধীরে লস হয়ে যায়। তার জন্য এনার্জি লস কিছুতে করা যাবে না। জ্যোতিষ কিন্তু এ নয় যে আমার জীবনে যেটা কি জেনে গেলাম, আমি রাশিফলটা জেনে গেলাম, তা নয়। তোমার জীবনের উদ্দেশ্যগুলোকে জানতে হবে। তার জন্য আমি বৃশ্চিক রাশির লগ্ন এপিসোড তৈরি করেছি, শুরু করেছি, কারণ তোমাদের বোঝাতে চাইছি কেন তোমাদের এই লগ্নতে জন্ম হলো, কেন তোমাদের এই রাশিতে জন্ম হলো, তোমাদের জীবনের উদ্দেশ্যটা কী, কীভাবে তোমরা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যে 2012 সাল থেকে ভোগ করছো, এ থেকে মুক্তির রাস্তা কী, তার জন্য কিন্তু আমার আলোচনা। এই নয় যে তোমার সম্বন্ধে দু চার কথা বললাম তারপর চলে গেলাম, এই নিয়ে আমি আলোচনা করি না বা ভিডিও বানাই না আমি। কারণ আমার নিজেই জানি বৃশ্চিক রাশি আমার মীন লগ্ন অনুরাধা নক্ষত্র। আমি জানি যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কী, পূর্বজন্মে আমরা কতটা পাপ করেছি, সে পাপের প্রায়শ্চিত্ত আমাদেরকে করতে হচ্ছে এই জীবনে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করে। প্রথম জীবনে থেকে এদের কিন্তু ফাইট করতে হয়। শনি খুবই কিন্তু এদের বাধা দেয়, বেশিরভাগ বাধা দেয় ধনুলগ্নতে শনি এবং কেতু প্রচুর বাধা দেয় এদেরকে। তাই আলস্যকে দূর অবশ্যই করতে হবে। প্রথম তোমাদের সমস্যা হচ্ছে আলস্য। আলস্য দূর করো, জীবনে সবসময় সাকসেস হবে। আলস্য যদি তোমরা দূর না করেছো তাহলে কিন্তু মায়ের ভোগে চলে যাবে, কিছু করার নেই। পুনর্বার কিন্তু জন্মগ্রহণ করতে হবে। এই যে কষ্ট দুঃখ পাচ্ছ আবার কিন্তু তার হাজার গুণ পাবে। বারবার কিন্তু বোঝো জিনিসটা। সুখভোগ টাকা পয়সা গাড়ি বাড়ি তোমাদের কিন্তু উদ্দেশ্য নয়, তোমাদের উদ্দেশ্য হচ্ছে মুক্তি লাভ করা, ঈশ্বরের সান্নিধ্য পাওয়া। জীবনে ধন বাড়ি গাড়ি চাইলেও ধন সম্পদ তুমি জীবনে করতে পারবে না। যতই তুমি ভাবো যে ধন গাড়ি বাড়ি আমি সঞ্চয় করব, কিছুই পারবে না। কেতু তোমাকে বারবার কানেক্ট মানে ডিসকানেক্টেড করবেই করবে জীবনে। ত্যাগ তোমাকে করতেই হবে জীবনে। এবং ভাতৃ বিরোধ, ভাইয়ের সাথে তোমাদের বেশি সংঘর্ষ হয়, ভাই ভাই তোমাদের পড়বে না, ভাই ভাই লড়াই হয়, ভাই ভাই কোর্ট কেস হবেই হবে। যদি ভাই আছে তোমার, তাহলে জানবে যে তোমার কোর্ট কেস জীবনে আছে আছে, মামলা মোকদ্দমা ভাই ভাই হবেই, কোনো জমি জায়গা নিয়ে হবেই হবে, কেউ আটকাতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝগড়া লেগেই থাকবে। তোমাদের স্ত্রী কিন্তু তোমাদের ভালো হয় না, তোমাদের বেশি মারক হয় কিন্তু তোমাদের স্ত্রী বেশি মারক হবে, কারণ তোমাদের স্ত্রী যারা হয় বেশিরভাগ মিথুন রাশি হয়ে যায়। বুধ এবং বৃহস্পতি দুজনে কিন্তু কানেকশন হবে না, বুদ্ধি এবং জ্ঞান একসাথে থাকতে পারে না।
হবেই হবে সমস্যা। মানসিক কষ্ট, মৃত্যুতুল্য কষ্ট, মাতৃবিয়োগ, মা থাকতেও তোমাদের কাছে মা থাকবে না, হয়তো মা আছে এক জায়গায়, তুমি আছো আর এক জায়গায়, কিংবা জন্ম থেকে তোমার মা মারা গেল, কিংবা তোমার জন্ম থেকে তোমার মা তোমাকে ত্যাগ করে চলে গেল, তাহলে তোমাদের হবেই হবে জীবনে। প্রেমে ধোকা, প্রেমে ধোকা কিন্তু তোমরা পাবেই পাবে, কারণ বৃশ্চিক রাশি, মন তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন, পবিত্রতা গঙ্গা জলের মতো পবিত্র। তার জন্য তোমাদেরকে বেশিরভাগ মানুষ ইউজ করবে, ব্যবহার করবে, ছুঁড়ে ফেলে দেবে। পুলিশ, মিলিটারি এদের কিন্তু বেশি স্যুট করে। এদের জীবনে কিন্তু অবশ্যই এরাই কিন্তু সবচেয়ে সাকসেস হয় পুলিশ এবং মিলিটারিতে। বৃশ্চিক রাশি এবং ধনু লগ্ন যারা হয় তারা কিন্তু স্ট্রং সোলজার হয়, তারা জীবন দিয়ে দেবে কিন্তু দেশের কোনো ক্ষতি হতে দেবে না। এদের মধ্যে এতটা ক্ষমতা থাকে। বৃশ্চিক রাশি যাদের ধনু লগ্ন আছে, বিশাল মানে মারাত্মক ফাইটার যাকে বলা হয়, মৃত্যু পর্যন্ত তারা লড়ে যাবে, এমন এক ফাইটার। অনেক ফাইটার আছে, কিন্তু বৃশ্চিক রাশি ধনু লগ্ন যদি হয়ে যায় তার আগে ফাইটার পৃথিবীতে হতে পারে না, কেউ নেই। কিন্তু একটা কথা, তোমাকে সবাই কিন্তু বুঝতে পারবে না তুমি কি চাইছো, কি করতে চাইছো। তুমি তো মানুষকে ভালোবাসো, ভালো শিক্ষা দাও, ভালো জ্ঞান দাও, কিন্তু তোমার কদর কেউ করবে না। তোমার মানে ভালোবাসার দাম তোমাকে পৃথিবীতে তোমাকেও দেবে না। তুমি যদি ভাবো যে আমি মানুষটার উপকার করেছি, উপকার প্রতিদান আমাকে thank you জানাবে, তাহলে কিন্তু তোমার সেটা ভুল। তোমার কিন্তু সে উপকারের বদলে তোমার কিন্তু তিরস্কার পেতে হবে। তুমি এটা ভেবো না যে thank you জানাবে। সন্তান সুখ এদের কিন্তু খুবই খারাপ থাকে। এবং পার্টনারশিপে যদি তোমরা ব্যবসা করো, ভালো করে বুঝবে, পার্টনারশিপে তোমরা কিন্তু ব্যবসা করো না, ধোকা অবশ্যই খাবে। পার্টনারশিপে ব্যবসা করলে এরাই কিন্তু বেশিরভাগ ধোকা খেয়ে যায়। প্রথমে দেখতে হবে যে ধনু লগ্ন অনুযায়ী রাহু কোথায় আছে। অবশ্যই কিন্তু তোমাদেরকে ধনু লগ্ন অনুযায়ী যদি তোমাদের বৃশ্চিক রাশি ধনু লগ্ন হয়, অবশ্যই কিন্তু রাহুকে দেখবে, রাহুর প্রতিকার করার চেষ্টা করবে, তাহলে তুমি জীবনে সাকসেস হয়ে যাবে। অন্য কারোর কোনো প্রতিকার করার প্রয়োজন নেই, রাহুকে প্রতিকার করার চেষ্টা করো। বৃশ্চিক রাশি ধনু লগ্ন যদি তোমার হয়ে থাকে, অবশ্যই দেখো যে তোমার লগ্ন অনুযায়ী রাহু কোথায় অবস্থান করছে এবং কতটা ডিগ্রিতে আছে এবং কি নক্ষত্রে অবস্থান করছে, সে অনুযায়ী রাহুর প্রতিকার করো, জীবনে সব হবে। ঠিক আছে, আর কিছু নয়। এই হচ্ছে তোমাদের জীবনের আসল উদ্দেশ্য। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। জয় মা তারা, জয় তারা।